দেখি, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা পার্সনকে বলবো, এই আলুর কিন্তু সম্পূর্ণ কালার আলাদা, আলাদা ধরনের কালো আলুগুলো চাষ হচ্ছে এবং তার কত পরিমাণ রয়েছে।
হ্যাঁ, এই যে এই যে বললাম না যে এই আলুটা হলো মানে কালারটা আলাদা।
এই যে অঞ্চলে চাষ হতে এই যে
না না, দেখিনি। এই আলু এই আলু কখনো দেখিনি। আর এই আমাদের
প্রিয় দর্শক, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে চাষ হচ্ছে আলু, ঠিকই শুনেছেন। এবার করণদিঘির মাটিতে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আলু চাষ হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের যে করণদিঘি যে পুকুর রয়েছে এবং করণদিঘি ব্লকের যে এগ্রিকালচার অফিস রয়েছে, যে কৃষি ভবন রয়েছে, তার ঠিক সামনের মাঠেই রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই দৃশ্য দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন পদ্ধতিতে কিন্তু আলু চাষ হচ্ছে এবং যে আলু আমরা জানতে পারছি, এই যে আলু আমাদের সাধারণত যে সমস্ত আলু দেখতে পাই তার থেকে কিন্তু এটি সম্পূর্ণ আলাদা ধরনের আলু হবে এবং সরকারের এবং এটি সম্পূর্ণ সরকারি যে জায়গা এবং সরকারি জায়গাতে এই আলু চাষ হচ্ছে। সরকারের পক্ষ থেকে এই নতুন ধরনের আলু চাষ করানো হচ্ছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো সে আলুতে কিন্তু এই কী বলে সার প্রয়োগ করা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সে দৃশ্য ওপরে এবং দুই পাশে যাতে কোনো প্রকার পোকা যেন প্রবেশ করতে না পারে সেজন্য কিন্তু সম্পূর্ণ নিরাপত্তা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সব সুরক্ষার মাধ্যমে কিন্তু এখানে আলু চাষ করা হচ্ছে, যাতে কোনো প্রকার আলু চাষে সমস্যা না হয় সেজন্য উপরে এবং পাশে কিন্তু যে নেট বা জাল রয়েছে তা দিয়ে কিন্তু এই করা হচ্ছে। এবং যে কৃষক ভাই এখানে রয়েছেন তিনি কিন্তু সার প্রয়োগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য আমরা সরাসরি তুলে ধরছি নিউজ সেভেন বাংলার পর্দায় এবং আমরা এখন তার সঙ্গে কথা বলবো এবং এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো যেখানে কি কি হয়, মূলত কি কি কীরকমভাবে এটা চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন তিনি সার প্রয়োগ করছেন আলুতে এবং এটি সম্পূর্ণ কিন্তু নতুন পদ্ধতিতে আলু চাষ করা হচ্ছে, যা আপনারা দেখতে পান না। দাদা এক মিনিট কথা বলবো, আপনার নাম?
আমার নাম হল কার্তিক সিংহ।
এখানে কতদিন ধরে আলু চাষ করছেন?
মোটামুটি ধরেন যে হ্যাঁ আট দশ বছর ধরে।
আট দশ বছর ধরে আপনি আলু চাষ করছেন। এই যে আলু চাষ করা হচ্ছে, সাধারণত আমরা গ্রাম অঞ্চলে দেখি যে আলু ফাঁকা মাঠে চাষ করা হয়, এটা চারিদিক ঘিরে আলু চাষ করা হচ্ছে, কি বলবেন?
না, ঠিকই আছে। ওই আলুটার পদ্ধতি হলো আলাদা, এই আলুর হলো পদ্ধতি আলাদা। যে মোটের কথা হলো যে এই আলুটা যে হচ্ছে না, এই ধরনেরই আলু এটা, মানে ঘর বানায় ওকে একটু ছায়াতে একটু আর কি যত্ন করে ফলাতে হবে।
হ্যাঁ, মানে এটা আলু, এটা আলু কি মানে কেমন হবে আলুটা?
এটা একটু ওই আমাদের দেশের আলু থেকে আলাদা ধরনের, হ্যাঁ, সরকারি ধরনের।
একটু আলাদা ধরনের হবে, সরকারি ধরনের এটা আলু আলু চাষ হবে নাকি?
হ্যাঁ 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 এটা বীজ ভান্ডার তো
এটা এটা খেতে কেমন হবে দাদা? খেতে কেমন লাগবে?
ভালোই লাগবে, ভালো লাগবে।
ভালো লাগবে।
এখন কি কিছু হয়েছে আলু এর মধ্যে?
এর মধ্যে হ্যাঁ হালকা ফালকা হয়েছে
দাদা এটা কতদিন হলো এই আলুটা এই করা বোনা?
বোনা, মোটামুটি ধরেন না হ্যাঁ ষাট দিনকার মতন হয়ে গেছে।
ষাট দিন, দুই মাস।
হ্যাঁ
দর্শক একদমই আপনাদের জানিয়ে রাখি যে দুই মাস হয়ে গেল এই আলু চাষ করা। দুই মাস ধরে কিন্তু এই করণদিঘির এই মাঠে আলু চাষ করা হচ্ছে। দাদা একটা আলু কি দেখানো যাবে খুলে কেমন হয়েছে?
হ্যাঁ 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 যাবে যাবে, দেখ দেখা তো দেখা খুলে দেখা তো।
আমাদের দেখাবো যে কি ধরনের কি পদ্ধতিতে আলুগুলো চাষ হচ্ছে এবং তার কত পরিমাণ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বললাম না যে এই আলুটা হলো মানে কালারটা আলাদা, মানে আলাদা।
এই যে প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে আলু, আমরা সাধারণত আলু দেখি কীরকম ধর সাদা ধরনের আলু দেখি, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা পার্সনকে বলবো, এই আলুর কিন্তু সম্পূর্ণ কালার আলাদা, আলাদা ধরনের কালো আলু চাষ করা হচ্ছে এই করণদিঘির মাটিতে।
এটা মুছি
সরকারি নিরাপত্তার মাধ্যমে, সরকারি ব্যবস্থার মাধ্যমে, সরকারের দায়িত্বেই কিন্তু এই আলু চাষ করা হচ্ছে। এ বিষয়ে আরও একজন কৃষক ভাই রয়েছেন। দাদা, এই ধরনের আলু কখনো দেখেছেন সাধারণত গ্রাম অঞ্চলে চাষ হতে?
না না, দেখিনি। এই আলু এই আলু কখনো দেখিনি।
এই যে
আর এই আমাদের এগ্রিকালচার অফিসে নতুন আমরা এই চাষ করছি।
কত কত বিঘাতে জমিতে এই ধরনের আলু চাষ হয়?
এই তো এই দুই বিঘা,
এটা এটা মোটামুটি ধরেন যে এখানে দুই বিঘা না, এটা তিন একর আছে, তিন একর।
তিন একর।
তিন একর, তিন একর
আর ওই ফার্মে আবার ওরকম দশ একরের মতন আরো আছে ওই, হ্যাঁ, সিড ফার্মে এক নম্বর ফার্মে।
ওইদিকে আছে, ওই ফার্মে এই এক নম্বর। হ্যাঁ,
আপনার নাম?
হ্যাঁ
আমি বিক্রম সিংহ,
এলাকায় বাড়ি নাকি?
হ্যাঁ।
এই এলাকায় বাড়ি, এখানেই।
আচ্ছা, দেখলেন দর্শক, এই যে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে নতুন মাধ্যমে কিন্তু আলু চাষ হচ্ছে করণদিঘির এই মাটিতে। দেখতে থাকুন নিউজ সেভেন Bangla, সপ্তাহে সাত দিন সব খবর সবার আগে।